সময়ের বিবর্তনের ফলে এক সময়ের খন গান বদলে গেছে। উত্তরবঙ্গের বিখ্যাত ভাওয়াইয়া গানেরও রূপান্তর ঘটেছে। raiganj বিশ্ববিদ্যালয়ের দ্বিদিবসীয় আন্তর্জাতিক আলোচনা চক্রে বক্তব্য রাখতে এসে এভাবেই সময়কে নিয়ে ব্যাখ্যা করেছেন raiganj বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য দীপক কুমার রায়। তিনি তার মূল্যবান আলোচনায় বলেন, সংস্কৃতি কখনো হারিয়ে যায় না, সংস্কৃতির রূপান্তর ঘটে। সময়ের অভিঘাতে নতুন নতুন পাঠককে নির্ণয় করে। পথের পাঁচালী আমরা যখন পড়েছি, এখন পথের পাঁচালীর ভাবনা ভিন্ন ধরনের। অপূর্ব দার্শনিক উপলব্ধির মধ্য দিয়ে চলমানকে ধরার চেষ্টা করছে। raiganj বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য দীপক কুমার রায় ছাত্রছাত্রী এবং গবেষকদের উদ্দেশ্যে বলেন, এত বড় মাপের বিখ্যাত ব্যক্তিত্বদের একসঙ্গে তোমরা পাবে না, তাই প্রত্যেককে বলছি বিদগ্ধ ব্যক্তিত্বদের বক্তব্যকে লিপিবদ্ধ করো, যা আগামী দিনে তোমাদের বিদ্যাচর্চার পাশাপাশি চলার পথে অত্যন্ত কার্যকরী হয়ে উঠবে। তিনি আলোচনার মাঝে বলেন, রামকুমার বাবু যখন বক্তব্য রাখেন তখন আমি যেন ছাত্র হয়ে যাই। আলোচনার শেষ অঙ্কে স্বামীজির সাহিত্য আলোচনার বিষয়টি তুলে ধরে সকলকে ভালো এবং সুস্থ থাকার বার্তা দিয়ে বক্তব্য শেষ করেছেন raiganj বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য দীপক কুমার রায়। তিনি এদিন আর কি কি বলেছেন শুনবো।
ক্ষেত্রে বহুমাত্রিক। সময় সাহিত্যকে কিভাবে প্রাসঙ্গিক করে তুলছে এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা কম বেশি ভাষাতত্ত্ব চর্চা করেছি এবং করছি, কালানুক্রমিক ভাষাবিজ্ঞানের নিরিখে ভাষা কিভাবে পাল্টে যাচ্ছে, উপভাষাগত ভূগোল বদলে গেছে, সমাজ ভাষা বিজ্ঞানের নিরিখে ভাষা শৈলীর পরিবর্তন হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত একটা বিস্তৃত বিষয়। এবং সাহিত্য সমাজের পরিবর্তনের প্রতিচ্ছবি কিভাবে প্রতিফলিত করছে, শিল্পী একজন যে কোনো শিল্পী সময়ের প্রতি দায়বদ্ধ থাকলেও সময়ের ঊর্ধ্বে উঠে যান স্বমহিমায়। আজকে খন গান সংগ্রহ করেছিলেন, আজকের খন গান কিন্তু সময়ের অভিঘাতে পাল্টে গেছে। উত্তরবঙ্গের ভাওয়াইয়া গান আব্বাসউদ্দিন নায়েব আলীর সময় যেভাবে ছিল, আজকে ভাওয়াইয়া গানের বিস্তৃত পরিসরে অনেক রূপ রূপান্তর ঘটে গেছে। সুতরাং সময়টা একটা খুব গুরুত্বপূর্ণ। এবং সংস্কৃতি কখনো হারিয়ে যায় না, সংস্কৃতি রূপান্তরিত হয় এবং এই সংস্কৃতি রূপান্তরের ধারায় সময়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং সময়ের অভিঘাতে নতুন নতুন পাঠকৃতির জন্ম নেয়। একটা টেক্সট পড়ার পরে আমরা যারা ছাত্রছাত্রী, গবেষক এবং শিক্ষক পথের পাঁচালী যখন পড়েছি, সেই সময়কার আমাদের অনুভূতি আজকের পথের পাঁচালীর অনুভূতি আমাদের কাছে ভিন্নতর।
এই পথ শেষ হবে না, এই পথ অন্য ধরনের পথ, এই পথ আমাদের জীবনের চলার পথ। এবং এই পথ বলতে বলতে কোথায় যেন ফিলোসফিক্যাল থট এসে এখানে যুক্ত হয়ে যাচ্ছে, একাত্ম হয়ে যাচ্ছে। অপূর্ব দার্শনিক উপলব্ধির মধ্য দিয়ে এই চলমানতাকে ধরবার চেষ্টা করছি। সুতরাং সময় একটি গুরুত্বপূর্ণ বিষয়। সময়ের সঙ্গে সঙ্গে ভাষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি বদলে যায়। এবং আমি গবেষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা অন্ততপক্ষে খাতা খুলে এই পয়েন্টগুলো নোট করবে। এবং আজকে যারা বক্তা রয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার এতগুলো বক্তাকে আমি পাবো না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই বক্তাদের সমস্ত পয়েন্ট, সমস্ত কথা তোমরা যদি লিপিবদ্ধ করতে পারো, ভবিষ্যতে গবেষণার ক্ষেত্রে, তোমাদের আলোচনার ক্ষেত্রে এগুলো বারবার কাজে লাগবে। আমি একটু আগে রামকুমার বাবুকে বললাম যে আপনি যখন বক্তব্য দেন, আমি তখন ছাত্র হয়ে যাই, ছাত্রের মতো শুনি কিভাবে কোথায় ছোট গল্পের বিবর্তন, উপন্যাসের বিবর্তন। এবং স্বামীজি যখন বলেন তখন মনে হয় যে স্বামীজি তার নিজস্ব পরিসরের বাইরে এসে ভাষা, সাহিত্য, সংস্কৃতি, দর্শনের কোথায় যেন গভীরে প্রবেশ করছেন। এটা আমার কাছে একটা অদ্ভুত ব্যাপার, কোথায় যেন একটা ম্যাজিক রিয়ালিজমের মতো কাজ করছে। সুতরাং আমাদের কাছে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেশন, গুরুত্বপূর্ণ আলোচনা, দ্বিদিবসীয় আলোচনা, বাংলা বিভাগ এবং গৌরী কালচারের পক্ষ থেকে আজকের যে আলোচনা, আমি মনে করি বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের একটা অন্যতম গুরুত্বপূর্ণ পথরেখা নির্দেশ করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। নমস্কার।
এদিন আরেক বক্তা ভাষা, শিল্প, সাহিত্য ও সংস্কৃতি একটি বর্গক্ষেত্রের মধ্যে মনে মনে কল্পনা করে সুন্দরভাবে বুঝিয়ে বললেন। শনিবার তিনি আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
চক্রের মূল থিম হিসেবে নির্ণয় করা হয়েছে, যেটি বাংলা মধ্যেও বোঝা যাচ্ছে, এমন নয় বোঝা যাচ্ছে না, কিন্তু ইংরেজিতে আরো খুব সুন্দর করে বিষয়টিকে যেন মানে সম্প্রসারিত করা হয়েছে। যদিও বাংলা বিষয় একটা ছোট অঙ্ক দিয়ে শুরু করতে পারি নিশ্চয়ই আপনাদের কাছে, এবং অঙ্কটায় একটা ছবি আছে। বিজ্ঞানের মাস্টারমশাই আছেন, আমি যদি ভুল করি দয়া করে কিছু বলবেন না, নিজের মনে মনে নাম্বার কেটে দিতে পারেন, আমার অসুবিধা নেই। অঙ্কটার মধ্যে একটা ছবি আছে, এরকম একটা যদি কল্পনা করুন, একটা বর্গক্ষেত্রের কল্পনা করুন। সবাই ছোটবেলায় আমরা সবাই এটা করেছি আর কি, এটা অঙ্ক মানে জ্যামিতির আমি কথা বলছি, জিওমেট্রিক ফিগার। একটা বর্গক্ষেত্রের কল্পনা করা যাক, সবাই নিশ্চয়ই কল্পনা করতে পারছেন। এবার বর্গক্ষেত্রের যে চারটে কৌণিক বিন্দু আছে সেগুলোকে জুড়ে দিলাম, মানে কর্ণ যেগুলোকে আমরা বললাম, কর্ণ জুড়ে দেওয়া গেল।
এবার বর্গক্ষেত্রের চারটে কোণে চারটে শব্দ বসিয়ে দিন, চারটে যে কৌণিক বিন্দু, চারটে শব্দ বসিয়ে দিন, ভাষা, সাহিত্য, শিল্প ও সংস্কৃতি। এই চারটে শব্দ চারটে কোণে বসিয়ে দেওয়া গেল। তাহলে একটা বর্গক্ষেত্র তৈরি হলো যা চারটে কোণই কোনো না কোনোভাবে অপর কোণের সঙ্গে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাচ্ছে। যেন কর্ণগুলো টানা রয়েছে আর এদিকে চারটে বিন্দু রয়েছে। এবার একটু যদি ভিজুয়ালাইজ করেন, ধরা যাক এক কোণে যদি ভাষা থাকে, এ পাশে যদি শিল্প থাকে, তলায় যদি সংস্কৃতি থাকে, এ পাশে যদি সাহিত্য থাকে, ভাষা শিল্পের সঙ্গে যুক্ত হলো, সাহিত্যের সঙ্গে যুক্ত হলো, সংস্কৃতির সঙ্গে যুক্ত হলো। এইভাবেই কিন্তু সবটাই চারটে কোণের এই চারটি ধারণা প্রত্যেকের সঙ্গে যুক্ত হয়ে গেল। আবার একটা একটু কল্পনা করতে বলি, এই যে বর্গক্ষেত্র এবং তারপরে যে কৌণিক মানে কর্ণ টানার ফলে একটা মাঝে একটা বিন্দু তৈরি হলো, কর্ণ দুটো ছেদ করছে যে এই বিন্দুতে। ধরুন একটা এই ফিগারটাকে আমরা একটা থ্রি ডাইমেনশনাল ফিগার ভাবি, একটু ভাবার চেষ্টা করি, থ্রি ডাইমেনশনাল ফিগার। এই থ্রি ডাইমেনশনাল ফিগারে যদি এমন একটা কোনো সার্কিট তৈরি করা যায় যে সার্কিটটায় মাঝে এই কৌণিক বর্গক্ষেত্রের দুটো কর্ণ যেখানে ছেদ করছে সেখানে একটা ছোট লাইট দেয়া গেল। সেই লাইটটা যদি পাওয়া এমনভাবে লাইটটা দেয়া গেল যাতে সেই লাইটটা ছড়িয়ে পড়তে পারে চার কোণেই, ওই কৌণিক বিন্দু দিয়ে চার কোণেই ছড়িয়ে পড়তে পারে। এবার লাইটটার পাওয়ারটাকে যদি আমরা আস্তে আস্তে তার বাড়াই, ভোল্টেজটাকে বাড়াই এবং লাইটটাকে যদি বাড়াতে শুরু করি, তাহলে দেখা যাবে যে ওই চারটে কোণে লাইটটা একটু জোরে জোরে ছড়িয়ে পড়ছে। এরকম হতে পারে কোনো কোণে একটু বেশি জোর চড়ছে, কোনোটা একটু কম, কিন্তু চারটে কোণেই কিন্তু ছড়িয়ে পড়ছে ক্রমাগত লাইটটা। এই কৌণিক, এই যে কর্ণের যে ছেদ বিন্দু, এটাকে আমরা কল্পনা করি সময় হিসেবে। তাহলে এই সময় নামক যে বিন্দুটি, তার যে অভিঘাত, সেটা কিন্তু ছড়িয়ে পড়ছে এই বর্গক্ষেত্রের চারটি বিন্দুতে দাঁড়িয়ে থাকা ভাষা, সাহিত্য, শিল্প ও সংস্কৃতিতে, যারা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। আলাদা আলাদাভাবে থাকলেও কিন্তু এরা বিচ্ছিন্ন নয়, এরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যুক্ত এবং সময় সে কিন্তু এই প্রত্যেককেই প্রভাবিত করতে থাকে। তাই সে যখন ভাষাকে প্রভাবিত করে, সে প্রভাব কিন্তু ছড়িয়ে যায় সাহিত্যে, ছড়িয়ে যায় শিল্পে, সংস্কৃতিতে। ঠিক অন্যভাবে অন্যগুলোকে প্রভাবিত করলেও অপরের ওপর তা অবশ্যই দূরবর্তী প্রসারিত প্রভাব হিসেবে হাজির হয়। এই ছোট্ট ছবিটাকে কল্পনা করলাম এই কারণেই, এইটা বোঝার জন্য যে এই যে আজকের আলোচনা চক্রের বিষয়বস্তু নির্ধারিত হয়েছে, সে বিষয়বস্তু নির্ধারণের উদ্দেশ্যটা কিন্তু এইটাই, বোঝার চেষ্টা যে কেমন করে সময় এই সমস্তটার উপর প্রভাব ফেলছে, সমস্তটা মানে এই চারটি ধারণার উপর, এবং এই সেই চারটি ধারণার উপর যারা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কোনো না কোনোভাবে কিন্তু উন্নীত হয়ে আছে। কোনো অনন্বয়ের ধারণা নয়, এটা এক সমন্বয়ের ধারণা। এই ধারণাতেই কিন্তু আসলে মানুষের সমাজ, মানুষের সভ্যতা তৈরি হয়। মানুষের সমাজ তৈরির যে ইতিহাস, মানুষের সভ্যতা তৈরির যে ইতিহাস, সেটা যদি আমরা গভীরভাবে পর্যালোচনা করি তাহলে কিন্তু বুঝতে পারবো এই যে চারটি ধারণা, সেই চারটি ধারণাই একে অপরের সঙ্গে সম্পর্কিত হয়ে তৈরি করেছে তার বিবর্তনের পথ, তার রূপান্তরের পথ, তার বহমানতার আখ্যান কাহিনী। এবং একজন সাহিত্যিক, একজন শিল্পী, একজন সংস্কৃতিবান মানুষ অথবা একজন ভাষী যিনি ভাষা প্রয়োগ করেন, তিনি কোনো না কোনোভাবে এই পরিবর্তমান সময় এবং সেই সময়ের নানান ছবির দ্বারা প্রভাবিত হন।
এদিন raiganj বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক দীপক বর্মন বলেন, raiganj বিশ্ববিদ্যালয় পরিবার এবং গৌরী পরিবার যৌথভাবে এমন অনুষ্ঠানের আয়োজন করেছে। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আরও একটি বিশ্ববিদ্যালয় থেকে দুজন প্রথিতযশা অধ্যাপক রায়গঞ্জে এসেছেন। সেই সঙ্গে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দিকপাল অতিথিরা তাদের বক্তব্য পরিবেশন করবেন। মোট 100-রও বেশি বক্তার বক্তব্য এখানে পরিবেশিত হবে। এদিন দীপক বাবু সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনব।
আচ্ছা, আমি ডক্টর দীপক বর্মন, বিভাগীয় প্রধান, বাংলা বিভাগ, raiganj বিশ্ববিদ্যালয়। বাংলা বিভাগ পরিবার এবং সেই সঙ্গে Gauri cultural and educational association তাদের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী আন্তর্জাতিক আলোচনা চক্র ভাষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি ও সময়ের অভিঘাত শীর্ষক। আমরা জানি যে বাংলা ভাষা সাহিত্যের যে হাজার বছরের যে পথ পরিক্রমা, এই দীর্ঘ পথ পরিক্রমায় নানান বাকবদল ঘটেছে নানান সময়ে। এই যে সময়ের অভিঘাত বিভিন্ন সময়ে, এই দীর্ঘ সময় জুড়ে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ এবং পরবর্তীকালে স্বাধীনতা পরবর্তীকালে উত্তরাধুনিক যুগ, এই দীর্ঘ সময়ের মধ্যে যে বিভিন্ন সময় কাব্য বলুন, উপন্যাস বলুন, গল্প বলুন, নাটক বলুন, প্রবন্ধ বলুন, ক্রিয়েটিভ রাইটিংস বলুন এবং সেই সঙ্গে সমালোচনা বলুন, সমস্ত দিক থেকে সময়ের অভিঘাতের সঙ্গে সঙ্গে সাহিত্যে তার প্রভাব কতটা কিভাবে পড়েছে সেটাকে দেখবার জন্য, পর্যালোচনা করবার জন্য, তার নির্মাণ বিনির্মাণ কিভাবে হয়েছে সেই উদ্দেশ্যে আমরা এই দুই পরিবার, গৌরী পরিবার এবং বাংলা বিভাগ raiganj বিশ্ববিদ্যালয় পরিবার, দুদিনের এই আন্তর্জাতিক আলোচনা চক্র আয়োজন করেছি। সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আমাদের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আরও একটি বাংলাদেশের আরও একটি বিশ্ববিদ্যালয় থেকে দুজন প্রথিতযশা অধ্যাপক বক্তব্য রাখবেন। আমাদের গৌড়বঙ্গের বিশ্ববিদ্যালয় এবং বারাসত বিশ্ববিদ্যালয়, আরও কলকাতার কয়েকটি বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপকরা এসেছেন। অধ্যাপক সৌরেন বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক রজত কিশোর দে, অধ্যাপক সোমাভদ্র রায়, অধ্যাপক বিদিশা সিনহা, অধ্যাপক স্বাতী দাস, স্বাগতা দাস মহান্ত এবং সেই সঙ্গে আরও অধ্যাপক তপন মণ্ডল, এরা তো রয়েছেন, আছেন আজকের এই বিশ্ববিদ্যালয়ের এই দুদিনের আন্তর্জাতিক আলোচনা চক্রের উদ্বোধক, তিনিও বাংলা বিভাগেরই অধ্যাপক এবং সেই সঙ্গে উপাচার্য মহোদয়, সম্মাননীয় উপাচার্য মহোদয় অধ্যাপক দীপক কুমার রায়। সকলের যৌথ আয়োজনে এবং সকলের যৌথ বক্তব্য উপস্থাপনের মধ্য দিয়ে এবং পাশাপাশি এই দুদিনের আন্তর্জাতিক আলোচনা চক্রে 100-র অধিক বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আগত গবেষকরা আছে, তারাও তাদের ভাবনাকে অনলাইন এবং অফলাইনে উপস্থাপন করবেন এবং এই দুদিন সাহিত্য যাপন করবেন।
তবে raiganj বিশ্ববিদ্যালয় ধীরে ধীরে যে পরিণত হতে চলেছে তা তাদের পড়ুয়াদের সামনে এমন বিদগ্ধজনদের উপস্থিতি প্রমাণ করবে বইকে। উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.